গুড ইভিনিং ডেয়ার স্টুডেন্টস ওয়েলকাম টু পিডব্লিউস অ্যাকাডেমি আজকে একটা নতুন চ্যাপ্টার নিয়ে আমাদের ক্লাস হবে তোমরা প্রিভিয়াস ক্লাসগুলো থেকে বুঝতেই পারছো যে নতুন বিষয়ের ওপরে আমাদের প্রতিদিনই ক্লাস আসছে আজকের টপিক হচ্ছে প্রোভার্বস এখান থেকে প্রশ্ন আমরা দেখছি শূন্যস্থান আকারে আজকাল দিচ্ছে রিসেন্ট শূন্যস্থান আকারে বিভিন্ন পরীক্ষায় আসছে সঙ্গে সঙ্গে কারেক্ট সেন্টেন্সটাকে খুঁজে বের করতে হবে এরকম টাইপের প্রশ্ন আসছে তো আমাদের আজকের ক্লাসে আমি দুই ধরনের প্রশ্নই প্র্যাকটিস করাবো এবং সঙ্গে সঙ্গে কিছু নোটসও তোমাদেরকে দেখাবো যেগুলো প্রয়োজনে তোমরা বাড়িতে লিখে সেগুলোকে শিখতে পারবে ঠিক আছে তো সুন্দরভাবে ক্লাসটা করো যেভাবে প্রতিদিন তোমাদেরকে বলা হচ্ছে সেই ক্লাসটা আমরা করাচ্ছি নেক্সট দিন আমাদের ক্লাস আসবে আর্টিকেলসের ওপর আগের দিন তোমাদের বলেছিলাম যে আমাদের টপিকগুলো একদিন আগে থেকে তোমাদের জানিয়ে দেবো সেই মতো করে তোমরা রেডি থাকবে আমাদের নেক্সট দিনের টপিক হচ্ছে আর্টিকেলস ঠিক আছে আজকে যেমন প্রোভার্ট হচ্ছে ঠিক তোমরা যেমনটা রিকোয়েস্ট করছো সেভাবে কিন্তু ক্লাস নিয়ে আসছি তোমরা আজকেও রিকোয়েস্ট করতে পারো যে আর কোন কোন টপিকের ওপর ক্লাস পড়ালে তোমরা খুশি হবে তোমরা উপকৃত হবে অবশ্যই আমাকে জানাবে এমনকি আমাদের রেকর্ডেড ক্লাসের কমেন্ট সেকশানেও মেনশন করতে পারো যারা পরে ক্লাসগুলো দেখবে ঠিক আছে তো আজকের টপিক হচ্ছে অ্যাকচুয়ালি প্রোভার্ট করাচ্ছি মোস্ট ইম্পর্টেন্ট প্রভার্বস টেলিগ্রামে জয়েন করো আমাদের ক্লাসের নোটিফিকেশান গুরুত্বপূর্ণ আপডেটগুলো সময় মতো পাওয়ার জন্য আর আমাদের তিনটি চ্যানেল দ্য ওয়েব সলিউশন TWS Academy এবং TWS স্মার্ট কখন কোন চ্যানেলে ক্লাসগুলো হয় তোমরা এখান থেকে দেখে নাও স্ক্রিনশট করে নাও খাতায় লিখে নাও সময় মতো ক্লাসে জয়েন করবে মোট কথা ঠিক আছে আর রুটিন তো তোমরা জানো যে প্রতিদিন আমরা আটটার সময় ক্লাস করাচ্ছি রাত আটটার সময় ইংলিশ ক্লাস হয় লাইভ টি ডাব্লিউএস একাডেমি এই ইউটিউব চ্যানেলে ঠিক আছে তো এখানে কারেক্ট প্রভার্বটা কি সেটা খুঁজে বের করো তার আগে আমি বলে দিই যে হোয়াট ইজ প্রভার্ব অ্যাকচুয়ালি প্রভার্ব কি জিনিস প্রভাবকে আমরা সাধারণত বলে থাকি বাংলায় প্রবচন প্রবচন বা অনেকটা বাঁধধারা বলতে পারো বাঁধারার মত ঠিক আছে তাহলে প্রবচন হচ্ছে প্রত্যেকটা ভাষার একটা নিজস্ব সম্পদ প্রত্যেকটা ভাষার নিজস্ব প্রভার থাকে বাংলা ভাষার যেমন আছে ইংরেজিরও তেমন আছে বা অন্যান্য যে সমস্ত ভাষায় থাকুক না কেন সেই বিষয়গুলোর কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে প্রত্যেকটা ভাষার ক্ষেত্রে প্রভার একটা গুরুত্বপূর্ণ সম্পদ বলা যায় আর প্রভাব গুলোকে ঠিক যেভাবে আমরা পাই ঠিক সেভাবেই লিখতে হয় কোনো পরিবর্তন করা যায় না এখানে বেশ কিছু প্রশ্ন আমি তোমাদের দেখাবো যেগুলো বিগত বছরে এসেছে ডব্লু বিপিতে এসছে রিসেন্ট তোমরা দেখবে যে ডব্লু পরীক্ষাতেও প্রভার থেকে প্রশ্ন এসছে এমনকি এ জিএনএম পরীক্ষাতেও কিন্তু এই প্রভার থেকে প্রশ্ন এসেছে আর এর কথা তো বলাই লাগবে না ডব্লুবিপি কেপি তো বলার কোনো অপেক্ষায় রাখেন এখান থেকে প্রশ্ন আসে বুঝতে পেরেছ তো চলো শুরু হচ্ছে চুজ দ্য কারেক্ট প্রভার অল দ্যাট গ্লিটার ইজ গোল্ড অল দ্যাট গ্লিটার্স ইজ গোল্ড অল দ্যাট গ্লিটার্স ইজ নট গোল্ড দ্যাট অল গিটার্স ইজ নট গোল্ড আমরা যাকে বাংলায় বলি চকচক করলেই সোনা হয় না চকচক করলেই সোনা হয় না তাই না অর্থাৎ যে জিনিসটাকে আপাত দৃষ্টিতে সুন্দর মনে হয় প্রকৃতপক্ষে সেই জিনিসটা সোনা মানে সুন্দর জিনিস নাও হতে পারে তাহলে এটাকে আমরা অল দ্যাট গ্লিটার্স ইজ নট গোল্ড এই ফর্মে আমরা এটাকে পাই হুবহু এইভাবেই আমাদের মনে রাখতে হবে প্রচুর নোটস আছে আমাদের আজকের ক্লাসে সেগুলো তোমাদের দেখাবো অপশান সি হবে রাইট আনসার ডব্লিউ বিপিতে প্রিভিয়াস ইয়ারে এসছিল এই ধরনের প্রশ্ন যেমন এটা এসছিল তো অ্যাজ ইউ ইউ সো ইউ রিপ সো ইউ সো ইউ রিপ অ্যাজ ইউ সো অ্যাজ ইউ রিপ যেটাকে আমরা বাংলায় কি বলি এর বাংলা মানেটা কি করে যায় এর বাংলা মানেটা হচ্ছে যেমন কর্ম তেমন ফল যেমন কর্ম তেমন ফল তুমি যেমন কাজ করবে তুমি তেমন ফল ভোগ করবে এটা সবার জন্যেই খাটবে তোমাদের জন্য খাটবে তোমরা যেমন পরিশ্রম করবে তোমরা যেমন সময় দেবে ইংরেজির জন্য তেমন তোমাদের ইংরেজির স্কোরটাও ভালো আসবে ওভারঅল চাকরিটাও হয়ে যাবে এটাকে আমরা বলি অ্যাজ ইউ সো সো ইউ রিপ এই ফর্মেই আমরা এটাকে পাই একটা এদিক ওদিক না হয় অন্য অপশনগুলো কেন নয় একটু দেখো সোটাকে এস ও ডব্লিউ আকারে লিখবো এখানে বানান ভুল আছে এখানে সো শব্দের ব্যবহারটা ভুল আছে এখানে সোট ঠিক আছে কারণ অ্যাজ ইউ রিপ হয় না এখানে সো ইউ রিপ অ্যাজ ইউ সো সো ইউ রিপ মানে যেমন তুমি বুনবে তেমন তুমি কর্তন করবে তেমন তুমি ফসল তুলতে পারবে কাটতে পারবে বুঝতে পেরেছো নেক্সট আমরা বলি বা খালি কলসি বাজে বেশি অর্থাৎ যে যত বেশি যে যত কম জানে সে তত বেশি বকে বেশি কথা বলে মাতে ঘা লাগবে অনেকের কথা শুনে কিন্তু তোমাদের মধ্যে কেউ এরকম না এরকম কারা যেন যারা রেকর্ডেড ক্লাস দেখে লাইভে আসবে সবসময় লাইভে আসবে সরি তাহলে এমটি মেক মোস্ট নয়েজ এমটি বেসেস মেক টেক আউট নয়েজ এমটি মেক মোস্ট নয়েজ এরকম মেক মোস্ট এটা আমরা আরো একভাবে পাই আমরা বলি এমটি বা ভেসেল সাউন্ডস টিল এইভাবেও আমরা অনেক জায়গায় এটা পেয়ে থাকি কিন্তু এখানে যে টার্নটা দেওয়া আছে ঠিক এইভাবে টার্মটা দিতে অন্য মধ্যে ডিফারেন্সটা দেখো এমটি ভেসেলস এখানে মেক্স আছে এস বাই এস এখানে হবে কারণ প্লুরাল নাম্বার হলে ভার্বের সঙ্গে এস বাই এস হয় না

তাহলে এটা আসবে বার্কিং ডগ এর নাম বাইটস মানে যত গর্জে তত বর্ষে না মানে যে কুকুর যত ঘেউ ঘেউ করবে সে কুকুর অত কামড়ায় না বুঝতে পেরেছ যত গর্জে তত বর্ষে না তাহলে এইভাবে অপশনগুলো ডিফারেন্সে দেখো এখানে বলেছে বার্কিং ডগস অলওয়েজ বাইট অলওয়েজ কথাটা এখানে আসবে না একদম এইভাবেই শব্দটাকে লিখতে হবে লার্কিং ডগস তো না এটা বার্কিং ডগস বার্কিং ডগস বাইট নাইট তো কোনোভাবেই আসছে না তাহলে এগুলোকে কীভাবে পড়তে হবে এগুলোকে কীভাবে তার জন্য তোমাদের ব্যবস্থা আমি করেছি সেটা হচ্ছে প্রচুর নোটস আমার ক্লাসে আছে আমি কটা নোটস আগে একটু পড়িনি হ্যাঁ তারপরে আবার কিছু করাতে ভালো লাগবে কারণ শুধু এমসি কিউ করে কিন্তু সব বোঝা যায় না বুঝতে পেরেছো এই যে ইম্পর্টেন্ট নোটসটা দেখো কিভাবে আমরা এগুলোকে পড়ি অ্যাকচুয়ালি এই যে টু মাছ কার্টেসি টু মাছ অতি অতিভক্তি চোরের লক্ষণ দেখেছো তো এইভাবে তোমাকে চেঞ্জ করে দিতে পারে টু টু মাচ এমটি সাউন্ড অসারে তর্জন গর্জন সার আর আমরা বলেছিলাম যত গর্জে তত বর্ষে না ব্যাপারটা একই প্রাইড বিফোর এ ফল এগুলো লিখে নেবে খাতায় অতি দর্পে হত লঙ্কা মানে অহংকারী পতনের মূল যেটাকে আমরা বলি অল্প বিদ্যা ভয়ঙ্করী এ লিটিল লার্নিং ইজ এ ডেঞ্জারাস থিং তাহলে এর কি কোনো নিয়ম বা এর কি কোনো সূত্র আছে এর কোনো নিয়ম হয় না এর কোনো সূত্র হয় না এগুলোকে মুখস্থ রাখতে হয় ঠিক আছে নেক্সট কেডি পাঠক কোনটা বলে বেশি বেশি আমি জানি না আমি দেখি না কোন একটা তো তারপরে দেখো টু মেনি কুকস স্পয়েল দা ব্রোথ অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট তার মানে কোনো কাজের দায়িত্ব যদি বিশেষ কয়েকজনকে দেওয়া যায় সেই কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয় যদি সেই কাজটা দায়িত্ব একটু বেশি জনকে দেওয়া হয় সেই কাজের সূর্য হয়ে গেছে এটা একটা কাজ আর এটা এতগুলো লোকের দায়িত্ব দেওয়া হয়েছে তার মানে সেই সেই কাজটা লন্ড ভন্ড হয়ে যায় তাই অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট টু মেনি কুকস স্পয়েল দ্য ব্রোথ এ ব্যাড পেনি অলওয়েজ টার্নস আপ অপদার্থ যেখান থেকে শুরু করে সেখানেই ফিরে আসে এভরি ডগ ইজ এ লায়ন অ্যাট হোম অথবা এ কক ইজ অলওয়েজ বোল্ড অন ইটস ওন ডাংহিল আপন গায়ে কুকুর রাজা এগুলোকে তোমরা খাতায় লিখবে মুখস্থ রাখবে বুঝতে পেরেছো সূত্র আছে এর কোনো সূত্র নেই কোনো সূত্র হয় না কোথায় সূত্র হবে এগুলোকে খাতায় লিখবে বারবার বারবার করে পড়বে আর কোয়েশ্চেন কিভাবে আসছে সেটা আমি দেখিয়ে দিলাম সেই মতো করে তৈরি থাকবে বুঝতে পেরেছ কা ক্লোথ আয় বুঝে ব্যয় করো তোমার যতটুকু আয় সেই মতো করেই ব্যয় করো কাউকে যখন এই কথাটা বলবে তখন তুমি এই দৃষ্টান্তটা তাকে দিতে পারো এই মিসাইলটা তখন তাকে দিতে পারো কাট ইউর কোট অ্যাকর্ডিং টু ইউর ক্লোথ ঠিক আছে হ্যাঁ তারপরে দেখো সবগুলো ইম্পর্টেন্ট সবগুলো ইম্পর্টেন্ট আমি এগুলো যেখানে দিচ্ছি এগুলো বাছাই করেই দিচ্ছি দেখো নেসেসিটি নোস নো ল' আতুরে নিয়মনাস্তি এটা একটা সংস্কৃত কথা অর্থাৎ নেসেসিটি মানে যখন প্রয়োজন হয় তখন কোনো আইন মানে না ঠিক আছে তো আতুরে নিয়মনাস্তি এটা তো সবাই চেনো মাঝে মধ্যে ডায়লগও দাও তোমার বন্ধুদেরকে বান্ধবীদেরকে মাইন্ড ইউর ওন বিজনেস আপন চরকায় তেল দাও তাই না নিজের চরকায় নিজে মানে নিজের কাজ নিজে করো দ্য নিয়ারেস্ট টু দ্য চার্চ দ্য ফারদেস্ট ফ্রম গড আলোর নিচেই অন্ধকার আলোর নিচেই অন্ধকার অর্থাৎ মেঘ দেখে তুই করিস নে ভয় আড়ালে তার সূর্য হাসে তাই না এই সমস্ত লাইন তোমরা পড়েছো ছোটবেলায় তো মাইন্ড ইউর বিজনেস মানে অয়েল ইউর ওন মেশিন হ্যাঁ সেমই জিনিস

তো হোয়ার দে আর ইজ এ উইল দে আর ইজ এ ওয়ে ইচ্ছা থাকলেই উপায় হয় টু অ্যাক্ট অন দ্য স্পার দ্য মোমেন্ট উঠলো বাই তো কটক যাই শুনেছি এগুলো বাংলাতে আমরা কিন্তু সচরাচর শুনি ইংরেজি টানগুলো মুখস্থ রাখতে হবে উলু বনে মুক্ত ছড়ানো মানে টু কাস্ট পার্স বিফোর সোয়াইন তো পার্স মানে মুক্ত সোয়াইন মানে সোর তাহলে সোর এর কি ভ্যালু দেবে সে মানে উলু বনে মুক্ত ছড়ানো মানে অপাত্রে দান যেটাকে আমরা বলি মর্নিং শোজ দ্যাট এটা ইজি আছে উঠন্তি পত্তনে চেনা যায় অর্থাৎ সকাল দেখলে বোঝা যায় যে দিনটা কেমন যাবে তাহলে উঠন্তি মূল পত্তনে চেনা যায় খাতায় লিখবেন পঁচিশটা মতো পড়াবো আরো আরো বাড়িয়ে দিলাম ইউনাইটেড উই স্ট্যান্ড ডিভাইডেড উই ফল একতায় উত্থান বিভেদে পতন মুখস্থ করবে খাতায় লেখো কোনো নিয়ম হয় না এগুলোকে পড়তে হয় মনে রাখতে হয় প্রশ্ন কেমন আসছে সেটা তো আমি দেখিয়েই দেবো টু ব্লো হট অ্যান্ড কোল্ড ইন দ্য সেম ব্রিদ একই নিঃশ্বাসে কখনো হট কখনো কোল্ড তার মানে এক মুখে দুই কথা টু ব্লো হট এন্ড কোল্ড ইন দা সেম ব্রিথ ওয়ান সোয়ালো ডাজ নট মেক এ সামার এক মাঘে শীত যায় না তাই না মানে বিপদ যখন আসে একা আসে না তাই তো আর যখন বিপদটা যখন চলে যায় তখন সেখান থেকে নিশ্চিত হওয়ার কোনো কারণ নেই কারণ সেই বিপদটা পরবর্তীতে আবার ফিরে আসতে পারে তো ওয়ান সোয়ালো ডাজ নট মেক এ সামার এক মাঘে শীত যায় না ইট টেক্স টু টু মেক এ কোয়ারেল খুব ইম্পর্টেন্ট এটা খাতায় এগুলো লিখতে হবে ঠিক আছে দা লেপার কয়লা ধুলেও ময়লা যায় না দ্য বাঘের কথা বলেছে তার স্পটস কখনো চেঞ্জ করে না তার মানে কয়লা ধুলেও ময়লা যায় না তারপরে এটা আমরা আরো একরকম ভাবে পাই আমাদের ছোটবেলায় আমাদের স্যালেরা শিখিয়েছিলেন

তারপরে আমাকে আরো দুঃখজনক কিছু কথা শোনানো হলো তার মানে আমার কাঁটা নুনের ছিটে দেওয়া হলো ঠিক আছে টু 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 অ্যাড ইনজুরি সেট কাটা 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 দিয়ে দিয়ে তোলা তোলা ঠিক আছে এগুলো বারবার পড়তে পড়তে হয়ে যাবে এগুলো বারবার পড়তে পড়তে হয়ে যাবে প্রথম যারা দেখছো তারা ভাবছো যে বাবারে কি সাংঘাতিক জিনিস দেখাচ্ছে কিন্তু এগুলো সহজ জিনিস এগুলো পড়তে পড়তে ইজি হয়ে যায় তো কারো পৌষ মাস কারো সর্বনাশ ওয়ান ম্যানস মিট ইজ অ্যানাদার পয়জন যেটা একজন মানুষের কাছে একটা জিনিস মিট সেটা অন্যজনের কাছে সেটা পয়জনের মতো তাই বলে কারো কারো তো সর্বনাশ এ ফক্স এংরি ফক্স খিদের কাছে মাথায় ঠিক থাকে না এটা ইজি আছে অসুবিধা নেই এটা না পড়লেও চলবে এ প্রফিট ইজ নট অনার্ড ইন হিজ ওন কান্ট্রি মানে গেহ যোগি ভিক পায় না গেহ যোগি ভিক পায় না গেহ যোগি ভিক পায় না কি এ প্রফিট ইজ নট অনার্ড ইন হিজ ওন কান্ট্রি একজন প্রফিট যিনি ভবিষ্যৎ দ্রষ্টা সে সম্মানিত হয় না তার নিজের দেশে নিজের গায়ে নিজের দেশে নিজের দেশে সে সম্মান পায় না তার মানে মনে করো আমাদের এলাকার মধ্যে কোনো একজন বিশেষ গুণী কোনো মানুষ আছেন যার গুণের কদর বাইরে খুব মানুষ করে কিন্তু আমাদের এলাকার মানুষ কিছু করে না তাই না তাই জন্য দেখা যায় কোনো অনুষ্ঠানের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে বাইরে থেকে আর্টিস্ট নিয়ে আসছে কিন্তু কাছে যায় এলাকাতে খুব ভালো সিঙ্গার আছে তো এরকম ব্যাপার তো গ্রামের ফকির ভিক্ষা পায় না ওই টাইপেরই ব্যাপার গেঁয়ে যোগী ভিক্ষ পায় না এ সেলফ অ্যাপয়েন্টেড লিডার মানে গায়ে মানে না আপনি মোরল নিজে নিজেই নিজেকে লিডার অ্যাপয়েন্ট করে নিয়েছে সেলফ স্যাটিসফ্যাকশান যেটাকে আমরা বলি ঠিক আছে সেলফ অ্যাপয়েন্টেড লিডার তো গাছে কাঁঠাল গোফে তেল অর্থাৎ যে কাজটা যখন হবে সেই কাজটা তখনই করা ভালো অ্যাডভান্স না করাই কিছু ভালো তাহলে টু কাউন্ট ওয়ান্স চিকেন্স বিফোর দে আর হ্যাচড তো গাছে কাঁঠাল গোফে তেল প্র্যাকটিস মেক্স পারফেক্ট এটা তো আমি তোমাদের বারবার করে বলি গাইতে গাইতে গাইন বাজাতে বাজাতে বাইন তুমি গাইন অর্থাৎ শিল্পী নাও কিন্তু গাইতে গাইতে একসময় তুমি শিল্পী হয়ে যাবে তুমি মিউজিশিয়ান নাও কিন্তু বাজাতে বাজাতে একসময় তুমি বাইন হয়ে যাবে মানে মিউজিশিয়ান হয়ে যাবে তাহলে প্র্যাকটিস মেক্স পারফেক্ট ঠিক আছে সুন্দর গান করি কে বললো ইউ মাস্ট নট সি থিংস উইথ হাফ এন আই ঘুঘু দেখেছো ফাঁদ দেখো এ বার্ন চাইল্ড ব্রেডস দ্য ফায়ার ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায় তো এই কটা আমি পড়ে দিলাম এগুলো খাতায় লিখবে ঠিক আছে চলো আমরা আবার প্রশ্নের টাইপটা দেখে দিই তার আগে তোমাদের বলে দিই এই ধরনের কোয়েশ্চেনগুলো আমরা নোটসের আকারে প্রোভাইড করে থাকি সাধারণত আমাদের ফাউন্ডেশন ব্যাচে ইংলিশ যেখানে তোমরা ক্লাস করতে পারবে যদিও শুধু ইংলিশের ব্যাচ নয় সমস্ত সাবজেক্টের ব্যাচ সমস্ত ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে তাহলে এখন অ্যাডমিশন নাও নিই ডাব্লুবিপি ফাউন্ডেশন প্রো ব্যাচে জয়েন করে নাও আর তাছাড়া এসএসসি ফাউন্ডেশন আছে এসএসসি গ্রুপ সি এবং ডি এর ব্যাচ আছে ডাব্লু বিপির প্র্যাকটিস ব্যাচ আছে কম্বাইন ফাউন্ডেশন আছে তো যার যেটা সুবিধা সে সেই ব্যাচে জয়েন করতেই পারো সমস্ত ক্লাসটা হবে আমাদের টিডব্লিউএস অ্যাকাডেমি অ্যাপেই তো ফোনে ইনস্টল করে নিও যদি এখন ইনস্টল না করা হয়ে থাকে ঠিক আছে চলো আমরা কোশ্চেন আনসার করাই আমরা যেভাবে করছিলাম সেভাবে আবার কিছু উত্তর করতে থাকি আশা করা যায় প্র্যাকটিস করতে করতে এগুলো তোমাদের কাছে সহজ হয়ে যাবে ঠিক আছে তো আমরা এতদূর করেছিলাম এতদূর করেছিলাম দেখো তো এগুলোকে তোমরা প্রয়োজনে কোনো অসুবিধা নেই ওকে বুঝতে ঠিক আছে হ্যাঁ হ্যাঁ রেকর্ডেড ক্লাসেই লিখবে এখন লাইভ চলাকালীন তো লিখতে পারবে না এখন লিখতে আমি বলছি না তো দেখো পার্টিকুলার টারটা নাইনই বলে ঠিক আছে তো যেটাকে আমরা বলি সময়ের এক ফোর কিন্তু অসময়ের দশ ফোর বাংলায় আমরা বলি সময়ের এক ফোর কিন্তু অসময়ের দশ ফোর অর্থাৎ সময়ের সময় করতে হয় কোনো কাজ যদি সময় পেরিয়ে যখন অসময়ের মধ্যে চলে যাবে দেখবে সেই কাজটা করতে সাধারণত যে সময়টা লাগার কথা তার থেকে বেশি সময় লাগে তাই জন্য বলা হয় এ স্টিচ ইন টাইম সময় মতো যদি তুমি স্টিচ করো সেলাই করো তাহলে তোমার নাইন মানে নটা সেলাইয়ের ফোর তোমাকে বাঁচিয়ে দেবে সময় মতো যদি করো তুমি সেলাই করতে করতে যদি ফেলে রেখে যদি চলে যাও পরে এসে আবার যদি তুমি শুরু করো দেখবে তোমার সেই জায়গাটা খুঁজে পেতে আবার সুচের মধ্যে মানে সুতো প্রবেশ করাতে বা আদার্স আরও অনেক কাজ করতে এতটা সময় লেগে যাবে যেখানে নটা ফোর তোমার ইতিমধ্যে হয়তো হয়ে যেত এটা প্রচলিত কথা নেক্সট ইট টেক্স টু টু মেক এ কোয়ারেল কিছুক্ষণ আগে আমরা করলাম ইট টেক্স টু টু মেক এ কোয়ারেল টু ইট টেক্স টু দ্য মেক এ কোয়ারেল ইট টেক্স টু টু মেক এ কোয়ারেল অর্থাৎ এক হাতে তালি বাজে না যেটা আমরা করলাম স্যার এগুলো কিভাবে পরীক্ষায় আসবে আমাদের জয়শ্রী ঘোষ আমাদের প্রশ্ন করছে স্যার কিভাবে আসবে এইভাবেই আসবে ডব্লিউ বিপিতে বিগত বছরে এইভাবেই এসেছে এইভাবেই এসেছে এইভাবেই এসেছে সুতরাং এটা ভালো করে খেয়াল করো ঠিক আছে পরে লিখলে ভালো লাগবে না কি বলেছে ইট টেক্স টু মেক এ কোয়ারেল ইট টেক্স টু মেক এ কোয়ারেল এটা হবে এখানে কি মিসিং ইট টেক্স টু মেক এ কোয়ারেল ইট টেক্স এখানে টু মেক এ কোয়ারেল ইট টেক্স টু মেক এ কোয়ারেল না এটা ভুল আছে এটা অপশন এ হবে অপশন এ হবে বি হবে না তো ইট টেক্স টু ও না না ঠিকই তো আছে তাই তো

সোয়ালো ডিড নট মেক এ সামার কোনটা হবে তো করেছি এটা আমরা ওয়ানো ডাজ নট মেক এ সামার তাই তো করলাম না উইন্টার এটা তো ভুল হচ্ছে মনে হচ্ছে ওয়ান swallow ডাজ নট মেক এ সামার উইন্টার না আমরা ভুল আছে ভুল আছে আমরা পড়েছি ওয়ান সোয়ালো ডাজ নট মেক এ সামার উইন্টারটা ভুল দাগানো আছে উইন্টার তো হয় না ওয়ান সোয়ালো ডাজ নট মেক এ সামার এই যে উনিশ নাম্বারটা ওয়ান সোয়ালো ডাজ নট মেক এ সামার ওয়ান সোয়ালো ডাজ নট মেক এ সামার এখানে উইন্টার হয়ে গেছে

হ্যাঁ বাংলাতে ইংলিশে আর তো বাংলার সঙ্গে এই দিক থেকে এগুলো তো প্রভাব যার যার ভাষায় যেরকম ভাবে ইউজ হয় ঠিক আছে আক্ষরিক ভাবে মানে তো হয় না এখানে আক্ষরিক ভাবে মানে করা যাবে না শীত ভেবেই তো উইন্টার বুঝতে পেরেছি তো এখানে অ্যাকচুয়ালি হবে এ রোলিং স্টোন গ্যাদার স্নোমস দেখো কোন স্টোন যদি রোলিং হয় অর্থাৎ ঘূর্ণায়মান হয় তাহলে সেখানে কোনোদিন মস জমে না মানে আমাদের জীবনটা যদি কোনো কারণবশত তুমি থামিয়ে রাখো তার মানে তোমাকে বিভিন্ন রকমের প্রতিকূলতা বিভিন্ন রকমের সমস্যা এসে তোমাকে জর্জরিত করবে তোমার জীবনকে তাই রোলিং স্টোনের মতো তোমার লাইফটা কাটাতে হবে তাহলে কোনো মস তোমার জীবনে জমবে না এটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফেও কিন্তু সঠিক ঠিক আছে আচ্ছা এবার দেখো কিভাবে শূন্যস্থান আসে শূন্যস্থান টাইপের প্রশ্ন কিভাবে আসে আমি দেখাচ্ছি এভাবে হঠাৎ করে তোমাকে শূন্যস্থান আকারে দিয়ে দেবে এএনএম জিএনএম এসছে

ফ্রেজাল ভার্ব হ্যাঁ এই টপিকটা ভালো বলেছো ফ্রেজাল ভার্ব আনা যাবে ভার্ব ক্লাস করা যাবে ঠিক আছে দেখছি এভরি ক্লাউড হ্যাজ এ সিলভার কি হবে তাহলে এভরি ক্লাউড হ্যাজ এ সিলভার লাইনিং ঠিক আছে সিলভার লাইনিং বলে ওই যে বলে না যে মেঘ দেখে তুই করিস নে ভয় আড়ালে তোর আড়ালে তার সূর্য হাসে আমরা বলি না তো হিউ না এটা হিউ না এটা লাইনিং হবে লাইনিং নেক্সট ওয়ান্স ম্যানস ওয়ান ম্যানস ড্যাশ ইজ অ্যানাদার ম্যানস পয়জন এটাকে কি বলবো আমরা ওয়ান ম্যানস ফুড ইজ অ্যানাদার পয়জন ওয়ান ম্যানস মেডিসিন ইজ অ্যানাদার ম্যানস পয়জন আগেই আগে তো জাস্ট আমাদের নোটটা দেওয়া হয়েছে মিট অর ড্রিঙ্ক কি হবে লাইক করে দিয়ে সেশনটা আমাদের প্রায় ক্লাসটা শেষের দিকে নেক্সট তোমাদের জিকে আছে আর আবু ক্লাস ঠিক আছে দা ওয়ে অফ সলিউশন তো ওয়ান ম্যানস মিট ইজ অ্যানাদারস পয়জন এটাই আমরা নোট করেছিলাম এটা থাক এটা খুব একটা ইম্পর্টেন্ট এটা খুব ইম্পর্টেন্ট এটা তোমরা জানো থিঙ্ক বিফোর ইউ ড্যাশ তো তোমরা অনেক স্টোরি লিখতে না ছোটবেলায় মনে আছে শেষে একটা মোরাল চাইতো মোরাল মোরাল শেষ একটা নীতি কথা চাইতো তো সেই সেই জাতীয় এটা আর কি তাহলে থিঙ্ক বিফোর ইউ থিঙ্ক বিফোর ইউ লিপ লিপ একদম সঠিক লিপ অর্থাৎ ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না ঠিক আছে মানে কোনো কাজ করার আগে ভেবে চিনতে করা ভালো করার পরে আর ভেবে এটা কোনো লাভ নেই জাম্প নয় এটা লিপ এটা লিপ পড়বে ডোন্ট লুক এ গিফট হর্স ইন দ্য ড্যাশ এটা দরকার নেই পিপল ইন গ্লাস হাউস শুড নট ড্যাশ এটাই লাস্ট এটাই ভুল হচ্ছে অনেকের উত্তর ভুল হচ্ছে হ্যাঁ এগুলো মুখস্থ করতে হবে কি হবে এটা পিপল ইন গ্লাস যারা গ্লাস হাউসে থাকে কাঁচের বাড়িতে থাকে তাদের কখনো উচিত নয় স্টোনকে থ্রো করা এখানে আনসার হয়ে যাবে থ্রো করা ঠিক আছে তো থাক শেষ হচ্ছে আজকের ক্লাস নেক্সট ক্লাসের জন্য তৈরি হয়ে যাও পরের দিন হবে আরও এরকম নতুন টপিক পরের দিন আমরা আর্টিকেলস থেকে ক্লাস করাবো তারপর ফ্রেজাল ভার্ভের আসবে টপিকটা বলেছো আমি শুনেছি যদি আরও নতুন কোনো টপিক তোমাদের দরকার হয় অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবে রেকর্ডেড ক্লাসে আর চ্যানেলে নতুন কেউ থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর আমাদের ফাউন্ডেশন ব্যাচ আছে সেখানে যদি অ্যাডমিশান নাও এগুলো আমরা পিডিএফ আকারেও প্রোভাইড করে থাকি সেখানে স্টুডেন্টদের সুবিধার্থে ঠিক টাটা থ্যাংক ইউ ভালো থেকো সবাই